Hello, check, one two start.
Hello hello
Hello
hello, আমাদের মঞ্চে অনুষ্ঠিত হতে চলেছে শ্রুতি নাটক।
নাটকের নাম কর্তা গিন্নীর বাক যুদ্ধ।
সরকার তুমি জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
ওহ
সরকার তুমি জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
ওহ, জানলা খোলার উপায় নেই, খালি মিছিল আর মিছিল। সরকার তুমি জবাব দাও। বলি, সরকার কেন জবাব দেবে?
সত্যি তো, তোমার সামনে সরকারের বদনাম করা কি চারটিখানি কথা নাকি? চালাকি পায়া হ্যায়।
কি ফুটকাটা হচ্ছে। বেশ, তুমি থাকো তোমার সংসার নিয়ে, আমি এই সংসার থেকে পদত্যাগ করলাম।
এই নিয়ে কবার হলো?
তার মানে?
না মানে সকালে পদত্যাগ, বিকেলে প্রত্যাহার, এ তো তোমার কাছে নতুন কিছু নয়, এ তো চলছে এখন।
বেশ করব, হাজার বার করব। আমার সংসার আমি পদত্যাগ করি আর প্রত্যাহারই করি, তা কার কি যায় আসে শুনি?
অত সোজা নয়, আগে নোটিশ দিতে হবে, তাছাড়া উপযুক্ত লোক না পাওয়া পর্যন্ত তোমাকে কাজ চালিয়েই যেতে হবে।
কি, আমার জায়গায় নতুন লোক বসাবে? তলে তলে তোমার এই মতলব। বেশ, আমি আমৃত্যু অনশন শুরু করলাম, দেখি আমায় ঠেকায় কে।
বলি আমি একটু অনশনটা কদিন বাদে করলে হতো না?
কেন?
এখন মাসের শেষ তো, ধরো একটা অনশন করতে কত কি লাগে বলো তো? প্যান্ডেল লাগে, মাইক লাগে, ফুলের মালা, ফলের রস, এসব জোগাড় করতে করতে আমার লাইফটা যে একেবারে লোডশেডিং হয়ে যাবে গো।
হোক হোক হোক, যে সংসারে আইন শৃঙ্খলা বলতে কিছুই নেই, সেই সংসারের একমাত্র প্রতিকার হলো অনশন।
কেন, সংসারে আইন শৃঙ্খলা কি হলো আবার?
বলি, এটা কি একটা সংসার? আমি এতদিন সংসার করলাম, তুমি কি করেছো আমার জন্য?
কেন সংসার করেছি, তোমাকে বিয়ে করেছি?
হ্যাঁ, এটা একটা কিছু করা হলো নাকি?
হলো না, সবচেয়ে বেশি করা তো তোমাকে সহ্য করা, আর বিয়ে করে পড়লো আমার হাতে হাত করা।
তখন মনে ছিল না যখন বলেছিলে তোমার সারা জীবনের ভাত কাপড়ের ভার নিলাম?
হ্যাঁ হ্যাঁ, মনে তো আমার ঠিকই ছিল, শুধু ভাত আর কাপড়ের ভার তো আমি নিয়েই ছিলাম। তা বলে ভাতের সঙ্গে মাছ মাংস ডিম, কাপড়ের সঙ্গে সায়া ব্লাউজ নাইটি, এসবের ভার তো আমি নিইনি বাবা।
ঠিক আছে ঠিক আছে, সংসারে তো কিছুই দেখো না, এদিকে ছেলেটা যে একেবারে বকে গেল।
কেন, খোকার আবার কি হলো?
কি আবার হবে, ঘুমের ঘোরে দিয়া সাতটা দিয়া সাতটা বলে চেঁচাচ্ছে।
দিয়া সাতটা, সে আবার কি গো?
ছেলে তোমার সাতটা খেয়েছে গো।
ধরে গাঁটটা মারতে পারো না?
তুমি কি করো, তোমার লজ্জা করে না?
লজ্জা লজ্জা ঘৃণা ভয়, তোমাকে বিয়ে করে আমি তিনই করেছি জয়।
মুখ পোড়া মিনসের কথা শোনো, যেন গা পিত্তে চলে যায়।
এদিকে মিনসের মুখ পোড়াতে গিয়ে উনুনে ভাত পুড়ে যে একেবারে ছাই হয়ে গেল, সে খেয়াল আছে?
বলি, আলো চালের পিন্ডিগুলো তোমাকে কে আনতে বলে শুনি?
তা তা আমি কি করব? রেশনের মূল্য তালিকায় দেখলুম সিদ্ধ চাল কাটা, ময়দা কাটা, সুজি সোজা সুজি কাটা, সিদ্ধ চাল ফুরিয়ে গেছে তাই আতপ চাল।
বলি ফুরিয়ে যায় কেন?
অভ্যাস করিয়ে দিচ্ছে বিধবা হলে যাতে অসুবিধে না হয়।
হ্যাঁ, হাড় জ্বালানো কথা বললে আমার যেন পিত্তি চলে যায়।
আহা, সরকার না দিলে আমরা কোথায় পাবো বলতো?
সরকার কেন দেবে শুনি? তোমার হিম্মত নেই, তুমি না পুরুষ মানুষ, তোমার লজ্জা করে না সরকারের কাছে হাত পাততে?
আহা আহা, এতে লজ্জার কি আছে? সরকার দিলে নিশ্চয়ই আনবো।
সরকার কেন দেবে শুনি? সরকার কি তোমার বাড়িতে কোনোদিন একবেলা পাত পাততে এসেছে?
আহা, সরকারই তো আমাদের একমাত্র ভরসা।
তো এতই যদি বোঝো, কথায় কথায় সরকারের নামে দোষ দাও কেন?
সরকার দোষ করলে বলতে পারবো না।
না, পারবে না। বলি সরকার যদি এতই খারাপ, তাহলে সরকার বাড়ির মেয়েকে বিয়ে করতে গিয়েছিলে কেন বলো তো?
এই মরেছে। আচ্ছা, তুমি কি বুঝতে, কি বোঝো বলো তো?
থাক থাক থাক, আমাকে আর বোঝাতে হবে না তোমায়।
আরে বাবা, এই সরকার সে সরকার নয়।
থাক, শাক দিয়ে আর মাছ থেকো না। ভুলে যেও না আমি শ্যাম বাজারের প্রীতম সরকারের মেয়ে সুবাসিনী সরকার।
সে তো তোমার সুন্দর মতো কথা শুনেই বুঝতে পারছি তুমি সুভাষিনী। কি সুন্দর তোমার মুখের ভাষা।
দেখো দেখো, এই শেষবারের মতো বলে দিচ্ছি, যদি আমার বাপের বাড়ির নামে দোষ দিয়েছ তো আমি ওই ওই কড়িকাঠি ঝুলে মরবো।
ভগবান কি আমার মুখ তুলে চাইবেন? সে সৌভাগ্য কি আমার হবে?
হ্যাঁ হ্যাঁ, কি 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 বললে?
না মানে কিছু নয়, ইয়ে বলছিলাম বাড়িওয়ালার পারমিশন নিয়েছো?
কেন?
না মানে ইয়ে, এই গতরে যদি একবার ঝুলে পড়ো, কড়িকাঠ শুদ্ধ একেবারে হুড়মুড় করে গুজরাটের ভূমিকম্পের মতো ভেঙে পড়বে গো।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি রেল লাইনে গলা দেব।
দিও না, দিও না, রেল লাইনে গলা দিও না, ওখানে এখন একদম টাইমের ঠিক নেই।
হ্যাঁ
দেখবে তুমি গলা দিয়ে পড়েই আছো, পড়েই আছো, পড়েই আছো, ওদিকে গাড়ি লেট আসছেই না। রোদে গরমে কত কষ্ট হবে বলো তো।
ঠিক আছে, তাহলে গায়ে কেরোসিন তেল ঢেলে আগুনে পুড়িয়ে মরবো আমি।
এই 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 খবরদার খবরদার বলছি, কেরোসিন তেলে একদম হাত দেবে না। তিন ঘন্টা লাইনে দাঁড়িয়ে এক লিটার কেরোসিন জোগাড় করেছি কি তোমার গায়ে ঢালবার জন্যে? মরতে হয় করলে তুমি অন্য কিছু করে মরো, কেরোসিন তেলে একদম হাত দেবে না।
বেশ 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 বেশ, তাই হবে। আমি বিষ খেয়েই মরবো, তবু আত্মহত্যা করে প্রতিশোধ আমি নেবই নেব।
বলছি এতদিন ধরে এত অখাদ্য কুখাদ্য খেয়েও যখন তুমি পটল তোলনি, তখন ওই বিষও তোমার হজম হয়ে যাবে গো।
হ্যাঁ,
যাক যাক যাক, সব কথা যাক। বলছিলাম কি, আত্মহত্যা যদি করতেই হয় করো, করো, অন্য দিন করো, আজকের দিনটা থাক না গো, কাল করো।
কেন আজকের দিনটা থাকবে না কেন শুনি?
না মানে আজকে সন্ধ্যার সময় না দুখানা সিনেমার টিকিট কেটেছি, হিন্দি ছবি, শুধু ঝাড়পিট, ঢিসুম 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 যাবে।
ও ও তাহলে আজকে দিনটা ছেড়েই দিলুম, কিন্তু কালকে আমি আত্মহত্যা করবই করব।
করো না, করো, কাল করো।
কাল কিন্তু তুমি আমায় বারণ করতে পারবে না।
না না, ঠিক আছে,
কথা দাও।
আমি কথা দিলাম।
ঠিক।
কাল তোমাকে আমি ঠিক বিষ এনে দেবো, তখন আত্মহত্যা করো। এখন সিনেমায় চলো।
চলো
চলো চলো
চলো।
শেষ হলো আমাদের আজকের ছোট্ট শ্রুতি নাটক কর্তা গিন্নীর বাক যুদ্ধ।
হ্যালো, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।